সাব্বাস বেটা সাব্বাস, হ্যাঁ গাই যাও, দোয়া রইল। আমার একটা ভয় ছিল এনসিপির রাজনৈতিক অবস্থান নিয়ে, যে একাত্তর এবং চব্বিশ ইস্যুতে তাদের যে বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা শুনি, তো পাকিস্তানের সামনে কখনো যদি দেখা সাক্ষাৎ হয় তো সেক্ষেত্রে কি মানে একাত্তর ইস্যুটা তারা ম্লান করে দেবে কিনা। তবে বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরেছে এনসিপি। আমি ধন্যবাদ দিচ্ছি এনসিপি কে তাদের এই অবস্থানের জন্য। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ককে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন। গতকালকে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে, এই এনসিপি সহ আর কয়েকটি দলের সাথে পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী তিনি বৈঠক করেছেন। আর প্রথম বৈঠকে এনসিপির যারা নেতারা আছেন তারা পাকিস্তানের কাছে তিনটা ইস্যু নিয়ে কথা বলেছে। তো কি সেই তিনটা ইস্যু? মন ভালো হয়ে গেছে। আপনার পাকিস্তান হাই কমিশনে আপনার ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে যৌথভাবে বৈঠকে ছিল এনসিপির সাত সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠকের পর গণমাধ্যমে আমরা দেখছি যে দলটির যিনি সদস্য সচিব আছেন আক্তার, বৈঠক শেষে বলছে যে এনসিপি মনে করে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখানে উন্নতির সুযোগ রয়েছে। আমরা মনে করি বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে একাত্তর ইস্যু, সেই একাত্তর ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আর আমরা সেই প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক তিনটি অমীমাংসিত বিষয় আছে যেগুলা এনসিপি উত্থাপন করেছে। বিষয়গুলো হচ্ছে উনিশশো একাত্তর সালে সেই গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। আটকে পড়া পাকিস্তানিদের, এই যে আমাদের বিহারি যে ক্যাম্প আছে সেখানে কিন্তু অনেক পাকিস্তানের নাগরিক এখনো রয়ে গেছে, তো আটকে পড়া সেই পাকিস্তানিদের প্রত্যাবর্তন করা এবং অবিভাজিত যে সম্পদগুলো আছে পাকিস্তানের কাছে সেখানে বাংলাদেশের ন্যায্য হিস্সাকে প্রদান করতে হবে। অমীমাংসিত এই তিন ইস্যুই সম্পর্ককে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মানে মূল বাধা। এখন পাকিস্তান যদি চায় এই বাধাকে অতিক্রম করে এই বিষয়গুলোকে সমাধান করে সামনের দিকে বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে পারে। আর এ বিষয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বা যিনি আসছেন আরেকজন পররাষ্ট্রমন্ত্রী, তো ওনাদের বক্তব্য কি ছিল, বিশেষ করে উপপ্রধানমন্ত্রীর? তো আক্তার বলছে বিষয়টি পাকিস্তান বলছে যে তারা জানাবে। আবার এ বিষয়ে আমাদের the Bluetooth বয় কথা দিয়া যে খুব বেশি আলোচনায় থাকে নাসিরউদ্দিন পাটোয়ারি, তার বক্তব্য হচ্ছে আমরা তাদেরকে বলেছি একাত্তর বিষয়টিকে সমাধান করা উচিত। তারা মানে ইসহাক দারের নেতৃত্বে যে পাকিস্তানি দল আসছে তারা বলছে তারা এটাতে প্রস্তুত, তবে আমরা গণমাধ্যমে পাকিস্তান প্রস্তুত এই কথাটা কিন্তু এখনো আমরা শুনি নাই বা মেক শিওর হই নাই, অথবা পাকিস্তানের গণমাধ্যমের বরাতেও এখন পর্যন্ত কিন্তু আমরা এই অবস্থানটা দেখি নাই পাকিস্তান কি বলছে। তবে আমাদের এনসিপি কি বলছে সেইটা আমরা দেখছি। দেখেন, দশটা সমালোচনা থাকে, বাট মাঝে মাঝে একটা দুইটা ভালো কাজ বা অবস্থান এটা প্রমাণ করে দেয় যে দিন শেষে আমাদের প্রত্যেকের গোড়া উনিশশো একাত্তর। চব্বিশের মর্যাদা আলাদা, উনিশশো একাত্তরের মর্যাদা আলাদা, দুইটার দুইটা ভ্যালু আছে। তবে একাত্তরকে বাদ দিয়ে এদেশে যদি নতুন কোনো কিছুর প্রচেষ্টা করা হয়, সেটা যে এই দেশের মানুষ মানবে না। আমাদের রাজনৈতিক দলগুলোর নেতারা যতই মুখে পাকিস্তানপন্থী হোক, পাকিস্তানের পক্ষে কথা বলুক, অথবা পাকিস্তানের অনেকেই নানানভাবে ট্যাগিং এর চেষ্টা করেন, দিন শেষে একাত্তরের জায়গাটা যদি ঠিক রাখে, আমার মনে হয় যে আর কোনো ইস্যু নাই। পৃথিবী বদলে গেছে, শত্রু মিত্রতে পরিণত হচ্ছে, মিত্র শত্রুতে পরিণত হচ্ছে। যেখানে বাংলাদেশের স্বার্থ আছে, বাংলাদেশের লাভ আছে, মান মর্যাদা আছে, সেখানে বাংলাদেশ যাবে। এই ক্ষেত্রে আমার কোনো মানে দ্বিমত নেই। বাংলাদেশ পাকিস্তান এই মুহূর্তে কূটনৈতিক যে সম্পর্কগুলো আছে বা G to G, government to government, Sarkar two সরকারের যে সম্পর্ক, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে বিরল এক অবস্থানে আছে। ইউনূস সরকার আসার পর পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পাকিস্তানি কূটনীতিক মন্ত্রীদের এই দেশে আসা বা সেনাবাহিনী থেকে শুরু করে অনেক কিছুই এখানে ব্যাপক আকারে ঘটছে। এর মাঝখানে নতুন করে যে আলোচনা আছে সেটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির যিনি চেয়ারম্যান আছেন জেনারেল শাহির শামদাদ মির্জা, তিনি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন। কি করছেন? তার সাথে আবার সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman. দুজনেই দুই দেশকে প্রতিনিধিত্ব করা সামরিক সংস্থাগুলোর খুবই ঊর্ধ্বতন লেভেলের কর্মকর্তা। এর মাঝখানে গতকালকে পাকিস্তানের সম্ভবত বাণিজ্য মন্ত্রী আবার বাংলাদেশে আসছেন, ব্যবসা বাণিজ্যের দ্বারটা আরো একটু প্রসার করতে চাচ্ছেন। এখন বাণিজ্য মন্ত্রী বাণিজ্য বাড়ানোর চেষ্টা করছেন, আর যিনি সামরিক কর্মকর্তা তিনার সাথে আমাদের বাংলাদেশের সেনা অফিসার যিনি ছিলেন বা সেনা বাহিনীর মুখপাত্র হিসেবে যিনি কাজ করেছেন, একটা নতুন চুক্তি হতে যাচ্ছে। তো চুক্তিটা কোনটা আসুন দেখি। পাকিস্তানের আইএসপিআর তারা বলছে যে দুই সামরিক নেতা, বাংলাদেশ এবং পাকিস্তানের দুই ঊর্ধ্বতন সামরিক নেতা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এই মুহূর্তে এশিয়া জুড়ে উত্তেজনা আছে, তবে পাকিস্তানের সাথে আমাদের কোনো সীমানা নেই। আঞ্চলিক নিরাপত্তা এখন কোনটা সেখানে মিন করা হয়েছে আমি বুঝে নাই, তবে যেহেতু একই আমরা একটা জোনাল এরিয়া মানে এশিয়া, তো সেদিক থেকে হয়তো হইতে পারে। এবং প্রতিরক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা, পাকিস্তানেরও প্রতিরক্ষা, বাংলাদেশেরও প্রতিরক্ষা, বাংলাদেশেরও নিরাপত্তা, পাকিস্তানেরও নিরাপত্তা, এখানে অনেক ধরনের জঙ্গি গোষ্ঠী কাজ করে। তো এক্ষেত্রেও দ্বিপাক্ষিক সহযোগিতা আরো জোরদার করার ব্যাপারে আপনার একমত হয়েছে, মানে পাকিস্তান এবং বাংলাদেশ একমত হয়েছে। জেনারেল মির্জা পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে বলে উল্লেখ করেন। এটা সত্য। আওয়ামী লীগ সরকার থাকাকালীন ভারতের সাথে যে সম্পর্ক ছিল, ইউনূস সরকার আসার পরে অধিকাংশ ক্ষেত্রে আমরা পাকিস্তানের সাথে বিভিন্নভাবে এই সম্পর্ককে উন্নতির কিন্তু ধাপগুলো দেখতে পাচ্ছি, রাজনৈতিক, সামরিক, কূটনৈতিক। আবার যেমন বাংলাদেশের অনেক কূটনীতিকরা তারা পাকিস্তান যেতে এখন আর নাকি ভিসাই লাগবে না, পাকিস্তানও নতুন সুযোগ সুবিধা দিচ্ছে বাংলাদেশের জন্য। ইভেন শিল্প খাতে সহযোগিতা সহ নতুন ক্ষেত্রে সহযোগিতার সুযোগ অন্বেষণের উপর জোর দেন। অন্বেষণ অর্থ কি আসুন একটু দেখি জানি কিনা, কারণ নিউজ দেখতে গেলে মাঝে মাঝে জানা লাগে, এটা লাস্টে বলতেছি। তা আমার মনে হয় যে এখানে অনেক সুযোগ আছে যেটা অন্বেষণ করা যায়, এতে দুই দেশেরই প্রফিট হবে। ব্যবসা বাণিজ্য এখন গ্লোবালাইজেশনের যুগ, পাকিস্তানের সাথে কোনো ব্যবসা করলে যদি আমার দেশে লাভ হয় আমি সেটার পক্ষে, পাকিস্তান থেকে কোনো সামরিক ইকুইপমেন্ট কিনে যদি বাংলাদেশে লাভ হয় আমি সেটার পক্ষে, কারণ টাকা দিয়ে তো কিনবো ভাই, মাগনা তো কিনে নাই, ভারত থেকেও কিনছি। সো যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর। তবে সিকিউরিটি সিস্টেম সহ জাতীয় নিরাপত্তা সহ অনেক কিছু আছে যেগুলা বিদেশ থেকে কেনা উচিত না। তো জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান যিনি বাংলাদেশের আছেন, তিনি বলছেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তানের আত্মত্যাগের কথাও তিনি স্মরণ করেছেন। পাকিস্তান অবজারভেশন থেকে আমরা এই রিপোর্টটা দিলাম। এবার আসেন অন্বেষণ। কি খুঁজে পাইছেন? অন্বেষণ মানে খোঁজা, আমরা ইংরেজিতে যদি বলি সার্চ। তো যাই হোক, এক দেশের সাথে ভালোবাসা থাকতে হবে, আরেক দেশের সাথে ঘৃণা থাকতে হবে। পাকিস্তানের যে অ্যাক্টিভিটিস উনিশশো একাত্তরে সেটা আজীবন ঘৃণা থাকবে। তবে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক সহযোগিতা যেখানে বাংলাদেশের প্রফিট হবে, কোনো গোষ্ঠীর না, বাংলাদেশের, সেই ক্ষেত্রে ক্যারি অন।